আমার সব ধ্বংস করে ফেলাইছে, মাইরা ফেলছি গো ভাই।
বন্ধুত্ব একটি শব্দ যার ভেতরে আছে বিশ্বাস, ভরসা আর নিরাপত্তা। কিন্তু ত্রিশালের সরকারি নজরুল একাডেমি মাঠে সেই বিশ্বাসটাই সবচেয়ে নির্মমভাবে ভেঙে গেছে। কারণ একজন বন্ধু তার বাল্য বন্ধুকে হত্যা করেছে। আপনি ঠিকই শুনেছেন, বন্ধুর হাতে বন্ধুর মৃত্যু। মাত্র 22 বছরের তরুণ মুনতাসির ফাহিম। হত্যাকারী হিসেবে অভিযুক্ত তারই ঘনিষ্ঠ বন্ধু ওহিদুল ইসলাম। যে বন্ধুত্ব শুরু হয়েছিল স্কুল জীবনে, ক্লাস 6 থেকেই। একসঙ্গে বড় হওয়া, একসঙ্গে খেলাধুলা, ক্লাস, বন্ধুদের আড্ডা, সবাই জানত ফাহিম আর ওহিদুল একই ছায়া। মানুষ কখনো কখনো এমনভাবে বদলে যায় যা অনুভব করা যায় না, যা বোঝা যায় না। অন্তরের ক্ষোভ কতটা ভয়ঙ্কর হতে পারে তার উদাহরণ যেন এই ঘটনা। গত বৃহস্পতিবার রাত 8:45টায় ত্রিশালের সরকারি নজরুল একাডেমি মাঠে পানির ট্যাঙ্কের পাশে পড়েছিল ফাহিমের নিথর দেহ। কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাকে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। হত্যার কিছুক্ষণ পর ওহিদুল ইসলাম রক্তমাখা চাইনিজ নিয়ে স্বেচ্ছায় হাজির হলো থানায়। তার মুখে পুলিশের প্রতি প্রথম বাক্য, ফাহিম আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে, আমি তাই তাকে কুপিয়েছি। এই কথাটা শুনে পুলিশ মুহূর্তে হতবাক হয়ে যায়। ত্রিশাল থানার ওসি মনসুর আহমেদ বলেন, দুই তরুণ বহুদিনের ঘনিষ্ঠ বন্ধু। হত্যার পর অভিযুক্ত থানায় এসে শুধু বলেছে তার জীবনটা নষ্ট হয়ে গেছে, এর বাহিরে আর কিছুই জানায়নি। তিনি আরো বলেন, হত্যার কারণ এখনো নিশ্চিতভাবে জানা যায়নি, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ একটি পরিবারে ছেলে মারা গেছে, কিন্তু কেন মারা গেল, বন্ধু কেন এমনটা করলো, এই সত্য এখনো অন্ধকারে। ফাহিম মাত্র 4 মাস আগে মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন। 25শে ডিসেম্বর তার ক্লাস শুরু হয়েছে, শনিবার তাকে ফিরে যাওয়ার কথা ছিল। স্বপ্ন ছিল নিজের ভবিষ্যৎ গড়ার, নিজের পথ তৈরি করার, অথচ তার আগে শেষ হয়ে গেল জীবনের সব আলো। ফাহিমের বাবা রেজাউল ইসলাম কান্না করে করে বলেন, কেন আমার ছেলেকে হত্যা করা হয়েছে? কি ক্ষোভ ছিল? আমার ছেলে তো দেশেই থাকতো না, এমন নির্মমভাবে হত্যা করার কারণটা কি? একজন বাবার মুখে এমন প্রশ্ন, এটা শুধুই কষ্ট নয়, এটা যে কোনো পিতার হৃদয় ছিন্ন ভিন্ন করার মতো আর্তনাদ। বন্ধুত্ব সবাই মুখে বলে, কিন্তু সবাই কি তার মর্যাদা রাখে? হাসিমাখা মুখের আড়ালে থাকে অজানা অনেক ক্ষত, অজানা অনেক ঝড়। কারো মনে যদি জমতে থাকে অন্ধকার, বন্ধুত্ব সেদিন বিপদে পরিণত হবে। আজকের এই ঘটনা আমাদেরকে শিখায় সবাই বন্ধু হতে পারে না, সবাই বন্ধুত্ব বোঝেও না। বন্ধুত্ব মানে শুধু ছবি তুলে পোস্ট করা নয়, বন্ধুত্ব মানে সত্যিকারের ভালোবাসা, দায়িত্ব, সম্মান আর বিশ্বাস। আর বিশ্বাস ভাঙলে শুধু সম্পর্ক নয়, জীবনটাও শেষ হয়ে যেতে পারে। আজ ফাহিম নেই, তার মালয়েশিয়া ফেরার টিকিট, তার ব্যাগ, তার ভবিষ্যৎ সবই পড়ে আছে আনটাচড হয়ে, সম্পূর্ণ অপূর্ণ স্বপ্নের স্মৃতি হয়ে। আমরা শুধু প্রার্থনা করতে পারি, হে আল্লাহ, মুনতাসির ফাহিমকে জান্নাতের সর্বোচ্চ জায়গা দান করো, তার পরিবারকে এই অমানসিক শোক মোকাবেলা করবার মতো শক্তি দান করো এবং সমাজকে শিক্ষা দাও, বন্ধুত্ব মানে শুধু নাম নয়, বন্ধুত্ব মানে দায়িত্ব, বন্ধুত্ব মানে মানুষ হওয়া।